সেদিনটা ছিল বিশেষ একদিন। অনেক দিন ধরেই সবাই ঠিক করছিল একসাথে বসে কোথাও ভালোভাবে ডিনার করা হবে। অবশেষে সেই সুযোগ এলো। গন্তব্য ঠিক হল বাফেট প্যারাডাইস। দিনভর ব্যস্ততার পর যখন আমরা তৈরি হচ্ছিলাম, তখনই মনে হচ্ছিল এই রাতটা হবে অন্যরকম। সবার চোখে মুখে আনন্দের ঝিলিক। ছোট্ট আফরা তো আরও খুশি। সে বারবার বলছিল, কখন যাব আমরা? যদিও সে কিছুই খায়নি। সন্ধ্যা নামতেই আমরা সবাই সেখানে পৌঁছে গেলাম। আমাদের সাথে ছিল আফরার মামা আর বড় দুই ভাইবোন। রেস্টুরেন্টে ঢুকতেই যেন চোখ ধাঁধিয়ে গেল। আলো ঝলমলে সাজ, টেবিলের পর টেবিল সাজানো অসংখ্য খাবার। মনে হচ্ছিল আমরা ঢুকে পড়েছি কোনো রাজকীয় ভোজে। শুরুতেই ছিল বিভিন্ন রকম সালাদ, chicken soup, vegetable soup, coleslaw, pasta salad. Grill ও ফ্রাইড আইটেমসে ছিল chicken tandoori, barbecue wings, grilled fish, kebab, beef বা চিকেন, যা খাবারের শুরুতেই এনে দিল এক ভিন্ন স্বাদ। মেইন কোর্সের প্রতিটি পদ যেন আলাদা এক আনন্দ। চিকেন বিফ বিরিয়ানি, পোলাও, ভুনা খিচুড়ি, বাটার চিকেন, বিফ রেজালা আর মাটন কোরমা। সঙ্গে ছিল গরম গরম নান রুটি আর পরোটা। প্রতিটি পদ যেন অতিথি পরায়ণতার অমূল্য ছোঁয়া। আর শেষে যখন এলো ডেজার্টের পালা, তখন মনে হলো এটাই যেন পুরো ভোজের সবচেয়ে মিষ্টি অংশ। রসগোল্লা, গোলাপজামুন, পুডিং, কেক সব মিলিয়ে যেন মিষ্টি দিয়ে শেষ হলো আমাদের আনন্দের গল্প। সঙ্গে ছিল ঠান্ডা জুস আর চায়ের কাপে ভরে উঠল পুরো পরিবেশ। কেউ কারো প্লেট থেকে খাবার খেয়ে দেখছিল, কেউ নতুন কিছু খেতে উৎসাহ দিচ্ছিল, আবার কেউ মজার গল্পে সবাইকে হেসে লুটোপুটি খাওয়াচ্ছিল। খাওয়ার মাঝেই হঠাৎ আফরার বাবা বলে উঠল, খেতে পারি বা না পারি, বুফেতে আসল আনন্দ হল পরিবারের সাথে একসাথে বসে খাওয়ার সুখ। এই কথাটায় সবাই হেসে উঠল আর মুহূর্তটা যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। বুফেতে গিয়ে সবাই খাবার নিয়ে ব্যস্ত, কে কোনটা নেবে, প্লেটে সাজাবে, তারপর শান্তিতে বসে খাবে। কিন্তু আমাদের আফরামণি, সে এক সেকেন্ডের জন্য বসে থাকেনি। শুরু থেকে শেষ পর্যন্ত শুধু দৌড়ে বেরিয়েছে, কখনো সামনে টেবিলে, কখনো পিছনের দিকে, আবার কখনো এক পাশ থেকে আরেক পাশে। মনে হচ্ছিল খাবারের জন্য নয়, যেন অলিম্পিকের রিলে রেস চলছে। আর দৌড়ঝাঁপ করতে করতে সে আমাদেরও বসতে দেয়নি। কিন্তু সত্যি বলতে কি, এই দৌড়ঝাঁপ, এই হাসি ঠাট্টা আর ছোটখাটো বিশৃঙ্খলায় বুফে ডিনারকে আরও মজার আর মনে রাখার মতো করে তোলে। ঝলমলে আলোয় সবার হাসিমাখা মুখগুলো ছবিতে বন্দী হল। মনে হচ্ছিল প্রতিটি হাসি যেন বলছে, আমরা একসাথে আছি, এটাই আমাদের সবচেয়ে বড় সুখ। দিনের সব ব্যস্ততা শেষে প্রিয়জনদের নিয়ে একসাথে বসে খাওয়ার আনন্দের কোনো তুলনা হয় না। আজকের সন্ধ্যাটা আমাদের কাছে যেন স্বপ্নের মতো ছিল। একটা বুফে ডিনার, যেখানে খাবারের পাশাপাশি ছিল একরাশ হাসি, গল্প আর আনন্দ। খাবারের স্বাদ হয়তো একদিন মিলিয়ে যাবে, কিন্তু পরিবারের সাথে কাটানোর সেই সময়, সেই ভালোবাসা, সেই হাসি কখনো মুছে যাবে না।
কারণ পরিবার মানেই তো ভালোবাসার আশ্রয়, হাসির আলো আর জীবনের সবচেয়ে মধুর স্মৃতির ঠিকানা। আর সেই রাতের ব্যুফে ডিনার হয়ে থাকবে আমাদের পরিবারের ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়।